বন্দনা করে ভক্তের চরণ আমি মীরাবাই হয়েছি এখন। প্রথমে শুনিয়েছি একখানা গান, গানের ভিতরে কি করে পেয়েছিলাম গোবিন্দরে আমি তার দিলাম সমাধান। এইবার কি করে ওর সঙ্গে হলো বিয়া, এইটুকু একটু জান শুনিয়া আপনারা যত ভক্তপ্রাণ। আমি একদিন কলসি কাখে করে যখন গেছি নদীর পাড়ে, আর ঘোড়ায় চড়ে ওই যে ওই যে রানা কুম্ভ ধীরে ধীরে যান, আমাকে দেখতে পেয়ে ঘোড়ার জিল টান দিয়ে ওখানে দাঁড়ান। ওখানে দাঁড়িয়ে পড়ে জিজ্ঞেস করে আমার ধারে, আচ্ছা তুমি থাকো কার ঘরে, তোমার পরিচয়টা আমাকে করো দান। বলি সবার পাশাপাশি মেয়েরা হয় একটু লাজুক বেশি নাকি? এখনকার কথা আমি বলছি না, তখনকার কথা। এখন তো বিয়ের আগে অনেক কিছু হতে পারে। জয় রাধে, ঠিক কি না? এখনকার কথাগুলি কেন আমি আসরে তুলি? এখন তো লজ্জা ঘৃণার ভয়ের মাথা খেয়েছে প্রায় সবাই। দেখবেন কেউ কাউকে ভালোবাসলে পরে তার হাত ধরে চলে পথের পরে, আবার চুম্বনও করে অধরে, ঠিক না? তবে করোনায় একটা কাজ করেছে ভাই, এখন আর প্রেমিক প্রেমিকারও তো চুমো খাওয়া খাই নাই। ওরা দুইজনই ভাবে ওর মধ্যে যদি ওই জার্ম থাকে তাহলে আমার মধ্যে যাবে, ঠিক কি না? যখন হয়েছে করোনা, নিজের বউ ও স্বামীকে বলছে সরো না, ঠিক বলছি তো নাকি? হ্যাঁ, কায়দা আছে। এর মধ্যে উলুধ্বনি আসে কোন জায়গার থেকে? এ কোন বিষয় রে বাবা? ও, এটা মন্দিরের উলুধ্বনি, সেই ধ্বনি আমি শুনি, তাহলে এটা করোনার উলুধ্বনি নয়। চুপ করে থাকেন সবে, আপনাদের নিয়ে আজকে রসও হবে কষও হবে, আর ওটা আমার কাছে বসও হবে। এইবার আমাকে দেখার পরে ওনার মধ্যে তো কুতকুত কুতকুত করে, যেমন কামুক মানুষ যদি কোনো যুবতী মেয়েকে করে দর্শন। বসে শোনেন জ্ঞানী দল, আমার রূপের ছটায় ও যেন পাগলা হয়ে গেল, মানে আমাকে ধরে ধরে সেই সময় একেবারে কাছে কাছে এসে যায়, বলো না কোথায় বাড়ি, তাড়াতাড়ি। আমি একটু সরে থাকো একটু। আমি আমার বাবার নাম দিলাম বলে ওখান থেকে আমি জল নিয়ে এসেছি চলে, ও আর ঘরে ফেরে নাই। আমার বাবার কাছে গিয়ে বলে তোমার মেয়ে আমি করব বিয়া।
কে তুমি? বলে আমি মেবারের রাজ রানা কুম্ভ। এখন কোন রাজা যদি নিজে বলে যে আপনার মেয়েটা হলে আমার খুবই ভালো হয়, আমি তাকে বিয়ে করতে চাই, আমার হাতে দেন আপনার মীরাবাই, বাবারও তো বাবাও তো ভাবে রাজার সম্পর্ক সঙ্গে সম্পর্ক হলে আমারও তো সুবিধা হবে। কি অনেকে দেখবেন নেতা নেত্রীদের পাশে দাঁড়ায় একটু ছবি তুলতে পারলে তাদের যেন একেবারে বুক ফুলে ওঠে, দাঁড়িয়ে আমি কার পাশে দাঁড়িয়ে ছবি তুলে গিয়ে জানিস, ঠিক না? তাহলে দেখেন কত সতর্ক, এ নিয়ে কেউ করবেন না কুতর্ক। এইবার আমার বাবার কাছে ডাক দিয়ে জানায়, আপনার মেয়ে মীরাবাই, আমি তাকে বধূ করতে চাই। বাবা আমাকে ডেকে ডেকে কয়, এমি রে কি ভালো জামাই পেয়েছি রে, রাজা যদি আমার জামাই হয় তুই আমার কথা লবি, এইবার রাজার বউ হয়ে তার বাড়ি যাবি। আমি বললাম বাবা আমার তো একবার বিয়ে হয়ে গেছে, তুমি তো আমাকে বর কিনে দিয়েছিলে গিয়ে মেলায়, যিনি কৃষ্ণ নটবর তিনি হলেন আমার বর, নারীদের কি দুইবার বিয়ে হয়? এইবার আমার বাবা উল্টো কথা বলে, আরে ও তো দিয়েছিলাম তুই বুঝিস না বলে, তুই যখন ছোট ছিলি পুতুল পেয়ে আনন্দ পেলি, এখন তুই বড় হলি, এখন হয় নাকি কোনো যুবক ছেলে না পেলে? কন এইবার আমি করি কি? বিষয়টা তো মোটেই ভালো নয়। বললাম বাবা আমার দ্বারা সম্ভব নয়, আমি মন দিয়েছি গোবিন্দের পায়ে, যাকে মাটির কৃষ্ণ বলে সর্বজন, আমি বলি তবস্থলে আমার গানের মাধ্যমে আমার মাটির কৃষ্ণ কথা বলে, হাসে খেলে, বাঁশি বাজায় মদন মোহন। আমি যখন গান গাই বাঁশি বাজায় প্রাণ কানাই। বলে চুপ চুপ চুপ, অমন কথা বলিস না কখন। রানা কুম্ভ কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠেছে। তখন আমার বাবার কাছে ডেকে বলে, তোমার মেয়ে না দিলে কামান দেগে দেবো জেলে। বাবা বলে, দেখ তোকে জন্ম দিয়ে কি এখন কামানের গুলিতে মরবো? তার সে তুই চলিয়ে যা, মরতে পারিস নে, ঘুষি শুদ্ধ মারার চাইতে তুই মর। আমি ডাক দিয়ে বললাম ওই রাজার সন্নিধানে, শোনো, আমি যেতে পারি বধূ হয়ে তোমার ভবনে, কিন্তু তোমার সঙ্গে সখী ভাব থাকবে সর্বক্ষণ। অন্তরে কোনো ধারণা আমার কৃষ্ণ সেবায় তুমি বাধা দিতে পারবে না কখন, কথা দাও। রাজা মনে মনে ভাবে যুবতী মেয়ে একবার নিয়ে গেলে বিছানায় শুয়ে পড়লে সব ঠিকঠাক হয়ে যাবে। গৌর হরি বল কি। ওই বুড়ো আবার আর একজনকে হাত দিচ্ছে।
আমি যখন দিলাম সায়, রানা কুম্ভ ডেকে কয়, অসুবিধা আর কোথায়, তুমি যেভাবে বলবে সেইভাবে কাটাবো জীবন। এইবার ধুমধাম করে বিয়ে দিল আমারে, উনি আমাকে নিয়ে ওনার বাড়িতে দিল দর্শন। আমি বৃন্দাবনে যেতে চাই, সাধে সাধে প্রথমে গিয়ে একটা ক্যাচাল বাঁধে। আমাকে এই প্রথম বলে কালী মায়ের পায়ে প্রণাম করো অর্পণ। আমি চিন্তা করলাম তাই আমি তত্ত্বের ঘরে যা পাই তাতে কৃষ্ণও তো কালী মূর্তি করেছিল ধারণ, তাই মনে আমার আছে ভাবো আমি মা কালীকে প্রণাম দেব, আমি করব না বর্জন। এই কথা চিন্তা করে আমি দাঁড়িয়েছি মন্দিরের দ্বারে। হঠাৎ ভিতরে ছিল এক পুরোহিত ব্রাহ্মণ, আমাকে ডেকে করে, মানা মীরা খালি হাতে প্রণাম দিতে যেও না, প্রণাম দিতে হলে একটা জবার প্রয়োজন। মনচিত্ত করে আকুল, হাতে নিয়ে একটা জবা ফুল মায়ের চরণে করো অর্পণ। আমি বললাম, মীরাবাই আমি তো জবা নিয়ে সঙ্গে করে আসি নাই, কোথার থেকে হঠাৎ জবা করিব চয়ন? ব্রাহ্মণ তখন ডেকে বলে, আমি একটা জবা তোমার হাতে দিচ্ছি তুলে। মন্দির থেকে একটা জবা এনে আমার হাতে করিল অর্পণ। সুন্দর ছিল জবা, জবাটা দেখতে মনোলোভা, কিন্তু দুর্ঘটনা একটা ঘটেছে তখন। হঠাৎ ওই জবা ফুল দিল হাতে, রক্ত মাখা ছিল তাতে। হাতে রক্ত মাখিল যখন, আমি ডেকে বললাম, তাই ঠাকুরমশাই আমি শুনতে চাই, জবা ফুলের রং যে লাল এটা জানে বিশ্ববাসীগণ, বলতে পারবেন একটা মানে জবার গায়ে রক্ত কেন? তখন বলে ওই ব্রাহ্মণ নন্দন, দেখো তুমি এই বাড়ির নববধূ বটে, আমি বলি তোমার নিকটে এই বাড়িতে কালী পূজায় পাঠা কেটে মায়ের পূজা আমরা করি সর্বক্ষণ, আমরা কালী ভক্ত। খুলে বলি তোমার কাছাকাছি একটু আগে মায়ের দ্বারে পাঠা বলি দিয়েছি, আর জবার গায়ে মাখানো আছে সেই পাঠার রক্ত। ওরে বাবারে বাবা! যখন বলে পাঠার রক্ত, আমি হলাম বিরক্ত, এরা আবার কেমন ভক্ত, এ তো মারাত্মক শক্ত, এ তো আসল ভক্ত নয়। ভক্ত আছে তিন প্রকার, কাণ্ড বড় চমৎকার, মন দিয়ে শুনবেন মহাশয়। সাত্ত্বিক, রাজসিক, তামসিক। আমার কথায় রাখেন নিরিখ। এই তামসিক ভক্ত যারা পাঠা বলি দেয়, এই পাঠাবলির কথা শাস্ত্রে আছে গাথা। একদিন ভোলানাথ শিব কালীর কাছে ডেকে ডেকে কয়, কোন শাস্ত্রে? রুদ্রচণ্ডী পুরাণ দেখবেন খুলে, শিব ঠাকুর কালীকে বলে, কালী তোমার দরজায় পাঠা বলি দিলে তুমি খুশি হও না অখুশি হও বলো আমায়। কালী বলে, শিবের ঠাই শোনো তুমি ভোলানাথ গোসাই, আমার দ্বারে পাঠা কেন, কোনো জীব হত্যা করলে পরে আমি বলি তোমার ধারে সে যায় অনন্ত নরকে।
এটা লেখা আছে শাস্ত্রের পাতায়। কি লেখা আছে? মমতারে মমযজ্ঞে যৌনরা পশুঘাতকাতে নর নরক জান্তি যাবচ্চন্দ্র দিবাকরম। আমার যজ্ঞ আমার দ্বারে আমার পূজা করবার তরে যদি কোনো নারী নরে পশু বলি দেয়, অন্তর দিয়ে দেখো ভেবে, যতদিন চন্দ্র সূর্য জগতে রবে, কুম্ভী পাক নরকে তারা হইবে নিলয়। তবে পাঠা বলি দিতে হয়, সেখানে কালী ডেকে কয়, কোন পাঠা? দেহের মধ্যে ছয়টা পাঠা দিবা নিশি ঘটায় লেঠা, কাম ক্রোধ মদ মাৎসর্য যারে কয়, জ্ঞানের খড়গ ধরে যদি ওই ছয়টা পাঠারে বলি দিতে পারে, মা কালী কুণ্ডলিনীর দরজায় কালী তখন জেগে ওঠে, ভক্তির পদ্ম তখন ফোটে, প্রেমানন্দে হরি বলে বৃন্দাবনে পাঠায়, জয় গৌর হরি বলে সে যায় বৃন্দাবনে চলে, তখন ওই যোগ মায়ার কৃপা তার উপরে হয়।
হরি বল হরি বল।
সেই কালী কোথায় আছে একটু বলি আপনাদের কাছে। এই জন্যে গুরু ঘরে গিয়ে আত্মতত্ত্ব জ্ঞান লাভ করতে হয়। এই যে মানব দেহ কর নিরীক্ষণ, চতুর্বিংশ তত্ত্বে ইহা হয়েছে গঠন, পঞ্চভূত ষড়রিপু একত্র করিয়া তাহার মধ্যে দশ ইন্দ্রিয় লইবে ধরিয়া, মহাভূত অহংকার সহকারে মন, এই চব্বিশ তত্ত্বে মানব দেহের গঠন। সহস্রার পদ্ম হয় সহস্রেক দল, মধ্যে একটা রামেশ্বরই গোলকমণ্ডল, নাসামূলে দ্বিদল পদ্ম রূপখণ্ড নাখি, কণ্ঠচুরি ষোলো দল পদ্ম দিল রাখি, হৃৎপদ্ম বিরাজিত দ্বাদশ যে দলে, কুলকুণ্ডলিনী দশ দল নাভিমূলে, নাভির নিম্ন ভাগে আছে এক সরোবর, অষ্টাদল পদ্ম আছে তাহারও ভিতর, তাহার মধ্যে আছে নারী সাড়ে তিন কোটি বাহাত্তর হাজার নারী তাতে আছে আটি, তার মধ্যে সাতশত প্রধান যে হয়, শতাধিক চব্বিশ নারী তাতে শ্রেষ্ঠ রয়, একশো চব্বিশের মধ্যে বত্রিশ নারী দেখো, বিশ্বদরী নামে ইহা হয়েছে উল্লেখ। এই বিশ্বদরীর মধ্যে চতুর্বিংশ শ্রেষ্ঠ, চতুর্বিংশ চতুর্দশ হয়েছে গরিষ্ঠ। এই চতুর্দশের মধ্যে আছে নারী তিন, ইড়া পিঙ্গলায় আর সুষমা প্রবীণ, বাম ভাগে ইড়ায় আর দক্ষিণে পিঙ্গলা, মধ্যভাগে সুষমা চক্রভেদী রইলা। এই যে দেহতত্ত্ব যেই জনে জানে, নরলোকে তুচ্ছ তারে দেবলোকে মানে। যদি কেউ গিয়ে সদ্গুরুর ধারে এই তত্ত্ব জানতে পারে, সে জ্ঞানের খড়গ ধরে ওই ছয়টা পাঠার বহির্মুখী স্বভাব মায়ের দ্বারে যখন বলি করে, মা তখন জেগে ওঠে। আমি বলি সবা তটে জীবাত্মাকে সঙ্গে করে তখন এক এক করে যায় সহস্রারে। তখন কি কি দেহের মধ্যে দেখা যায়? চতুর্দল মূলাধারে কুণ্ডলিনী ষটপাকারে জীবাত্মাকে বন্দি করে হয়ে আছে অচেতন। গুরুদত্ত মন্ত্রবীজে কুণ্ডলিনী জাগবে নিজে, সরপদ্ম সরসী যে ক্রমে ক্রমে আরোহণ, স্বাধিষ্ঠান লিঙ্গদ্বারে চন্দ্র সাধে চন্দ্রচূড়ে নাভিপদ্ম মণিপুরে রাধাকুণ্ড সুশোভন, হৃৎপদ্ম অনাহতে শ্যামকুণ্ড পাবি দেখিতে।
কণ্ঠপদ্ম বিশুদ্ধাতে অপ্রাকৃত দোলঝুলন, ইড়া পিঙ্গলা সুষমা তিন নদীর তিন নমুনা, গঙ্গা সরস্বতী যমুনা ধারাবহে অনুক্ষণ। যে যমুনা নদীর তটে আত্মসিদ্ধি স্নানের ঘটে, নিত্য চিত্ত বংশী বটে বাঁশি বাজায় মনমোহন। তারুণ্য কারুণ্যামৃত আর সেই লাবণ্যামৃত, ত্রিধারায় অবিরত রস হইতেছে ক্ষরণ। ললাটে দ্বিদল মূলে তিন ধারায় এসে মিলে ত্রিবেণীর সঙ্গমস্থলে করমন অবগাহন। ত্রিবেণীর ওই পরপারে দ্বাদশ দল পদ্ম বিহরে, সহস্র দল তার উপরে ছত্রাকারে আচ্ছাদন। তারিয়া কর্ণিকা পার্শ্বে হংসপৃষ্ঠাসনে বসে সাধক দেখে সিদ্ধির দেশে রাধা কৃষ্ণের যুগল মিলন। তাহলে এই কালী পুজো যদি তোমার বাড়ি হতো, আরে এই কালী পুজো যদি তোমার বাড়ি হতো, মীরাবাই ওই কালীর চরণে প্রণাম দিত। কিন্তু পাঠা বলি দিয়ে কালী পূজা তোমরা দেও, আর চুল্লুর সঙ্গে পাঠার মাংস মিশাইয়ে খাও। এই জগতে কৃষ্ণ ভক্ত আছে যারা যারা ওই কালীকে প্রণাম করে না তারা। সাত্ত্বিকভাবে যদি কেউ পূজা দেয়, কৃষ্ণ ভক্ত প্রণাম করে সেই কালীর পায়। যেমন রাধারানী ছিল বৃন্দাবনে, এই কথা বৈষ্ণবেরা সকলেই জানে। কাত্যায়নী ব্রত করে শ্রীকৃষ্ণকে পায়। রাধা কি কোনোদিন ওই পাঠা বলি দেয়? কাত্যায়নী মহামায়া মহাযোগী নদীশ্বরী নন্দ গোপসুতং দেবী পতিংমে কুরুতে নম। খালি যোগমায়ার কৃপা হলে কৃষ্ণ পাওয়া যায়। দেখেন না যোগমায়া শ্রীকৃষ্ণ লীলায়, ওই যোগমায়া স্বয়ংকালী বলি সবার ধারে, ভক্তি দিয়ে ফুল দিয়ে পূজা দেও তারে। পাঠা বলি পূজা তোমরা করো আয়োজন, এই জন্য প্রণাম আমি করি নাই। কি বাবা বোঝা গেল নাকি? কি জবাব পেয়েছেন কিনা কথা বলবেন। ও গেল কোন জায়গা? ও তো ট্যাপা মাছের মতো ফুলতিছে আর ভিতরে জ্বলতিছে। কোথায় বাবা? দেহের মধ্যে ছয়টা পাঠা, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য কেটে দিতে হয়, আর ওনরা বাজারের পাঠা এনে কেটে দিয়ে চুল্লু খেয়ে উল্লু হয়ে ঘুরে বেড়ায়। কালী মাই কি জয়! আর যখন বিসর্জন হয় মাইকে বাজে ওলে ওলে, কার যে কোন জায়গায় জ্বলে। খারাপ কথা কই না তো, রাগ করছেন না তো? এতে হিন্দু ধর্মের প্রতি অন্য ধর্ম মানুষের অন্য ধর্মের মানুষের ঘৃণা জন্মায়। আমার কাছে বলুন দেখি, সনাতন হিন্দু ধর্ম ওই রকম নাকি? মায়ের পুজো করে মদ খাওয়া খাই দেখি, আজকে মদ কোন জায়গায় গেছে? কারো মা বাবা মরে গেলে বসে শোনেনি জ্ঞানী দলে, শ্মশানে নিয়ে দেবে আগুন জেলে পোড়াইয়ে, ওই জায়গাও মদ না দিলে ওই মদনার দল যায় না। আপনাদের এদিকে এখনো মনে হয় ওই ব্যাপারটা হয়নি না?
হয়েছে নাকি? হায় হায় হায়, আমি এলাম কোন জায়গায়? ওই ক্যান্সারে এখানেও ধরিয়েছে, এক জম্বের মরা মরিয়েছে। আরে একজন মরে গেলে সবাই ভাসে চোখের জলে, আর ওই কয়জন যাবে মদ গিলে। বালা হরি হরি বল, আসছে বছর আবার হবে। আমার কাছে বলুন দেখি, এটা হিন্দু সনাতন ধর্মের নিয়ম নাকি? পূজা পার্বণ করে যদি মধু মাতাল হয়ে ঘোরে, মা বাবা গেলে মরে, শ্মশানে যেতে যদি মদ খেয়ে যায় শ্মশানপুরে। এই জন্য অন্য অন্য ধর্মের মানুষ যারা এইসব দেখে ঘৃণা করে তারা। সনাতন হিন্দু ধর্মের পবিত্রতা রক্ষা করে চলবেন সর্বজন। সবার চরণে থাকলো এই নিবেদন। এবার করি আর।